তাসকিনরে একটা ফোন দিই। হ্যালো তাসকিন, কই তুমি?
হ্যাঁ, এই তো আমি একটু বাজারে যাচ্ছি।
আমার বাসায় আসো না।
কেন, কি জন্য?
আরে আসো না, আজকে বাসা খালি, কেউ নাই।
ও আচ্ছা তাই।
হুম, কতক্ষণ লাগবে?
আ- উম, এই দশ মিনিট তুমি থাকো, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, আমি অপেক্ষা করতেছি।
Okay, see you,
আচ্ছা বাই।
বাই.
কাজ হয়ে গেছে।
হুম, বল।
এই তুমি আসছো বলবা না? রুম লক করছো?
হ্যাঁ,
কেউ দেখছে?
দেখি। না, কেন আসতে বলছো?
তুমি জানো না? ঢং
তোমাকে না অনেক কিউট লাগতেছে।
হয়েছে, কেউ দেখেনি তো?
আরে না,
তোমার তো আমার চেয়ে বেশি আমার বান্ধবীরই ভালো লাগে, তাই না?
কে বললো তোমাকে? তুমি তো ওদের থেকে অনেক বেশি কিউট।
দেখছি তো। তাই
হ্যাঁ, তুমি জানো, সবসময় তোমার চেহারাটা না আমার চোখে ভাসে।
বুঝলাম, বাট আমার কন্ডিশন আছে,
কি কন্ডিশন বলো?
তোমার আমাকে বিয়ে করতে হবে।
কেন করবো না? অবশ্যই বিয়ে করবো।
এভাবে বললে তো হবে না, কমিটমেন্ট করতে হবে।
কিভাবে বলতে হবে? অবভিয়াসলি করবো। বলো কি কমিটমেন্ট?
তাহলে কমিটমেন্ট করো, আজ থেকে সব কিছু বাদ,
হুম, সব কিছু বাদ আজ থেকে।
সুইটিও কিন্তু বাদ।
হুম, সুইট বাবা।
আমাকেই বিয়ে করছো?
এই কিউট সোনাটাকে আমি বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, ওয়েট করো, আমি ফ্রেশ হয়ে আসছি।
ওকে।
বিয়ে তো আমি তোমাকে করবই না, শুধু তোমার দেহটাকে ভোগ করার জন্য আমি এখানে এসেছি। তোমার এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে সমস্ত দেহটাকেই আমি ভোগ করব, সেটা তো তুমি জানো না। আমার নামটা হচ্ছে তাসকিন, আমি মারি সবার গায়ে পিন, সেটা তো তুমি জানো না।
আমার মনে হয় স্বপ্নটা আজকে পূরণ হতে যাচ্ছে।
হুম,
হুম।
আজকে যাই শোনা, কালকে চলে আসবে।
আরে তোমার তো ছাড়তে ইচ্ছে করছে না।
আমারও তো তোমাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না, তবু তো যেতে হবে।
তুমি আমাকে ভুলে যাবে না তো?
কখনো বলবো না তোমাকে। আসি তাহলে।
হুম।
কি ভাবছিস? তোর কিছু আমি জানি না?
মানে মানে
হ্যাঁ, তুই কি ভাবছিস? তুই কি ভাবছিস? হ্যাঁ, তুই কি ভাবছিস তোর কিছু আমি জানি না?
কি জানো তুমি?
তুই তুই আমার সাথে এসব করে আমার যে বিয়ে যে করবি না তুই, আমি সেটা তো খুব ভালো করেই জানি। তোর মতো ছেলেদের আমার খুব ভালো করে জানা। কি করতে চাস তুই? হ্যাঁ, তুই তো কি করতে চাস বল? এই দেহটাই তো চাস? আমার বোনের সাথেও তুই এটাই করেছিলি। আজকে তোর সবকিছু শাস্তি পেতে হবে। তোদের মতো ছেলের জন্য তুই আমার বোনের সাথে তুই এরকম করেছিলি। তুই কি ভাবছিস তুই আমার সাথে এরকম করবি? হ্যাঁ, তোদের মতো ছেলেদের আমরা একটা মেয়ে যথেষ্ট শিক্ষা দেওয়ার জন্য।
না না।
তুই কি ভেবেছিস? তুই কি ভেবেছিস? তুই কি ভেবেছিস? তোদের মতো ছেলেদের জন্য, তোদের মতো ছেলেদের জন্য আমরা মেয়েরা সমাজে মাথা উঁচু করে চলতে পারি না। তোদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমরা একটা মেয়ে যথেষ্ট। তোরা অমানুষ, সব অমানুষ। তোদেরকে এভাবে শিক্ষা দিতে হবে। আজকের কথা যদি তোর মনে থাকে, আর কোনোদিন কোনো মেয়ের দিকে কোনো নজরে তাকাবি না, মনে থাকে যেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের এই আজকের গল্পটা একটা বিনোদন।
এটি একটি সামাজিক মেসেজ হিসাবে নেবেন, কেউ কোনো খারাপ চোখে দেখবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।